অন্যদিকে ছাত্রী মৃত্যুতে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। দেহ রেখে চলে বিক্ষোভ, পথ অবরোধ। স্কুল থেকে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল পঞ্চম শ্রেণীর ছাত্রী টগরী, তখনই মোটর ভ্যানের ধাক্কায় মৃত্যু হয় ওই ছাত্রীর। এরপর ক্ষোভে ফেটে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে। সঙ্গে রয়েছে প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, কার্যত এই যে ঘটনা দেখতে পাচ্ছি আমরা, ছাত্রীর মৃত্যুতে পথ অবরোধ, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখবো শুভেন্দু, একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার raidighi থানার একেবারে পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রী, সে কিন্তু ফিরছিল স্কুল থেকে ফেরার পথেই কিন্তু একেবারে মোটর ভ্যান তাকে পিষে দিয়ে চলে যায়। যেমনটা জানা যাচ্ছে ওই ছাত্রীর নাম টগরী বাউরি। এবং এই ঘটনার পরই কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা। সকাল থেকেই কিন্তু তারা একেবারে পথ অবরোধ করে বাঁশ ফেলে বিক্ষোভ দেখাতে থাকে। যেহেতু এখনো পর্যন্ত রোডে মোটর ভ্যান চলছে, কারণ স্থানীয় মানুষদের দাবি যে বেপরোয়া মোটর ভ্যানের জন্যই কিন্তু আজকের এই ছাত্রীর প্রাণ গেল। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সকাল থেকে বিক্ষোভ চললেও পরবর্তী সময় raidighi থানার পুলিশ প্রশাসন আসে, এসে বিক্ষোভকারীদের আশ্বস্ত করে।
হুম,
আশ্বস্ত করলে কিন্তু তারা অবরোধ তুলে নেয়।
বেশ, অর্থাৎ বর্তমানে সেই অবরোধ উঠে গিয়েছে আপাতত।
শুভেন্দু।
ধন্যবাদ, তুমি সঙ্গে থেকো অরিজিৎ। একেবারে যেমনটা জানাচ্ছিলাম, আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ এই যে অবরোধ চলে এবং ছাত্রীর মৃত্যুতে রীতিমতো অবরোধ করেন এলাকাবাসীরা, অবশেষে পুলিশের হস্তক্ষেপে পুলিশ আশায় পুলিশের আশ্বাসে কিন্তু এই হস্ত অবরোধ উঠেছে বর্তমানে।
আপনারা শুধু উপকারটাই করুন, আমাদের নাম জেনে আমাদের কিচ্ছু হবে না, ভালো হবে না।